প্রেমের করুণ পরিণতি, প্রেমিকাকে মৃ*ত্যুর জন্য দায়ী করে ছ পাতার সুসাইড নোট লিখে আত্মহত্যা করল কালাইনের যুবক। প্রেমে ধোঁকা খেয়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করল কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক বাবুল কুত্তরের পুত্র বিনীত কুত্তর। স্থানীয় সূত্রে জানা গেছে, কালাইন বাগান রোডের আঠাশ বছর বয়সী সুশিক্ষিত যুবক বিনীত কুয়ারের সাথে ছাত্র জীবন থেকেই প্রেমের গভীর সম্পর্ক ছিল পার্শ্ববর্তী কুরকুরি বাগানের সুমন মাহাতোর। বিনীত সুমনকে মন প্রাণ দিয়ে ভালোবাসলেও সুমন সম্পূর্ণরূপে ছলনা করেছিল বিনীতদের সাথে। কালীবাড়ি গাঁও পঞ্চায়েত সভাপতি কৃষ্ণ সিং ছেত্রী অভিযোগ করে বলেন, প্রেমের জালে ফাঁসিয়ে বিনীত কুয়ারের এলআইসির টাকা থেকে শুরু করে সঞ্চিত অন্যান্য সব টাকা পয়সা হাতিয়ে নেয় সুমন মাহাতো। এমনকি ওই সুমনের চাহিদা মেটাতে গিয়ে বিনীত তার অতি প্রিয় বাইকটিও বিক্রি করে ফেলে। বিনীতকে সর্বশান্ত করার পর আসল রূপে ফিরে আসে ওই সুমন মাহাতো। বিনীতের সাথে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিন্ন করে সুদীপ কুর্মী নামে এক যুবকের সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলে ওই সুমন। প্রেমে ধোঁকা খেয়ে মানসিকভাবে ভেঙে পড়ে বিনীত কুঁয়র। শনিবার শেষ রাতে নিজের প্রেমিকা সুমন মাহাতো ও তার বয়ফ্রেন্ড সুদীপ কুর্মীকে মৃ*ত্যুর জন্য সম্পূর্ণ দায়ী করে ছপাতার সুইসাইড নোট লিখে নিজের নির্মীয়মান বাড়িতেই গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করল বিনীত কুঁয়র। সুসাইড নোটে বিনীত তার প্রেমিকার সাথে ঘটে যাওয়া সম্পূর্ণ ঘটনাবলী বিস্তারিত তুলে ধরে। সুসাইড নোটে এও উল্লেখ ছিল যে ওই মেয়েটি শিলচর সদর থানার পুলিশকে দিয়ে বিনীতের মোবাইল থেকে তাদের প্রেম সম্পর্কিত বিভিন্ন প্রমাণ ডিলিট করিয়ে দেয় এবং তাকে বিভিন্ন প্রকার ব্ল্যাকমেলও করে। সবকিছু ডিলিট করলেও কিছু ছবি বিনীতের কাছে থেকে গিয়েছিল। আত্মহত্যা করার পূর্বে রাত তিনটে নাগাদ প্রেমিকা সুমন মাহাতোর সাথে তোলা ওই ঘনিষ্ঠ ছবিগুলি ফেসবুকে পোস্ট করে বিনীত। রবিবার সকালে ফেসবুকের পোস্ট দেখে সন্দেহ হয় বিনীতের বন্ধু মহলে। সাথে সাথে যোগাযোগ করা হয় বিনীতের পরিবারের সাথে। তারপর বিনীতের পরিবারের লোকেরা ঘরে প্রবেশ করে বিনীতকে ঝুলন্ত অবস্থায় দেখতে পায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কালাইন পুলিশ। পুলিশ এসে প্রাথমিক তদন্তের পর মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। মিষ্টভাষী বিনীত এলাকার প্রত্যেকেরই অত্যন্ত প্রিয় পাত্র ছিল। বিনীতের মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। আজ দুপুরে মৃত বিনীত কুঁয়রের হতভাগা মামা বিমলা কুঁয়র সুসাইড নোটের ভিত্তিতে প্রেমিকা সুমন মাহাতো, সুদীপ কুর্মী, বিপুল কুর্মী ও প্রভা কুর্মীকে অভিযুক্ত করে কালাইন থানায় একটি মামলা দায়ের করেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
যে মারা গেছে তার নামটা কিতা?
বিনীতচন্দ্র কুমার।
কিতা হয়েছে ঘটনাটা হয়েছে?
ঘটনাটা অনেকদিন থেকে তারা এই মেয়েটা মেয়েটা না মেয়ে সংক্রান্ত ব্যাপার।
কোনো মেয়ে সংক্রান্ত ব্যাপার নেই? আচ্ছা,
মেয়েটা নিয়ে অনেক ধরনের এই মেয়েটা লীলা খেলা করে তার লিয়ে অনেক টাকা পয়সা তার কাছ থেকে খাইছে। প্রায় আমরা কাছে গিয়ে মারতো এটা নিয়ে যে মেয়েটা আর আনতো, আর মেয়েটাও মনে হয় আগে রাগি দিয়ে আসলো, কি জানি পরে কিতা হয়েছে, তারা চিটিং করিয়া বহু টাকা পয়সা খাইছে।
মেয়েটার নাম কিতা?
সুমন কুর্মী।
সুমন কুর্মী। আচ্ছা,
পরশুদিন আমার কাছেও গিয়া মারছে এটা মেয়েটার ব্যাপারে যে এটা কিতা করতাম। আমরা কইছি এটা কোনো কিছু করা যাইস না, এটা কিছু করা যাইস না, এটা আমরা দেখুন কিতা করা লাগে। তা এটা নিয়ে প্রায় চিন্তা থাকতো। পরশুদিন আপনি যেখানে গেছে দেখছি ওখানে খুবই টেনশনে আসি, এটাই আসি ব্যাপার।
ঘটনাটা হইলো আমার ভাই বিনীত চন্দ্র কুয়ার। ঘটনাটা অনেক আগে আগেরই ঘটনা। তে ঘটনাটা হলো তারা প্রেম সংক্রান্ত ঘটনা।
মানে কিতা ঘটনাটা? মেয়েটার নাম কিতা?
মেয়েটা হলো সুমন কুর্মী, বিপুল কুর্মী শালী। কত বাসা তো করকরি।
বাসা কোন জায়গা? আচ্ছা,
কতদিন থেকে তারা মানে এই তার কলেজ থেকে লাইফ থেকে লইয়া হে বাইক বেচলো, তার এল আই সির টাকা পাইলো, সব দিল তারে, সব কিছু মানে তার ইয়ে করিয়া। তারপরে তো সে কিতা চাকরিও করে, প্রাইভেট জব জব না কিতা করে। তারপরে তো তার লগে বেজান দরবার। আমার মা কালাইন বাজারে গেছে, তারপরে তো মা তার যে বড় বোন, বড় বোনের নাম জানি না, কিন্তু বড় বোন বিপুল কুর্মী বউ, হে মা বাজারে বহুত খারাপ ব্যবহার করছে, মানে চপ্পল উঠাইছে মারার লেগে বিপুল কুর্মী বউ। তারপরে তো তারপরে তো এসপি এসপি অফিস এসপি অফিসে তারপরে তো তারে ফটো ছাড়ছিল, তো সম্পর্ক আছে, ফটো তো ছাড়বই, ফটো ছাড়।
তারপরে তো তার বাবার।
তারপরে এসপি অফিসে নিয়ে তার ফেসবুকও সিম্পল ফটো এসপি অফিসে নিয়ে তারে তো ওয়ার্নিং ওয়ার্নিং দিলাইলো, তারপরে মোবাইল লিয়া ডিলিট করাইলো।
কই ফটো ছাড়ছিল? আচ্ছা।
ডিলিট করানোর পরে তো আইলো বাসাত, আমরা বুঝাইলাম, কইলাম যে বাদ দে। তারপরে তো হ্যাঁ তো আমরা কৃষ্ণ কাকু যে প্রেসিডেন্ট, তারাও গিয়া কইলো, আমরা বেজান বুঝাইছি কিন্তু বুঝছে না। আর তারা কইছে মারবো, আর যদি বিয়েতে যদি না হয় তো তারা তারা মারবো। আর আজকে তো আমার ভাই ঘটনা ঘটাই দিল।